আজকে গরিব বলে মগে চা খাই, যদি বড় লোক হতাম তাহলে বালতি দিয়ে চা খাতাম এরম করে। কি করে ফুচকা ভেঙে খাবেন, এরকম করলে যখন ফুচকা না ভাঙে তখন ঠাস করে মাথায় মারবেন, তাহলে দেখবেন ফুচকাটা ভেঙে যাবে। ভাঙলে এটার মধ্যে আলু ঢুকিয়ে আম্মা, আব্বা তোমার কি দেখে বিয়ে করলো? আমি যে মেলা সুন্দর, তাই তোর বাপ দেখে পাগল হয়ে আমার বিয়ে করিল। আম্মা, তুমি তো অনেক সুন্দর, শুধু তোমার নাকটা একটুখানি মেলা বুঝা। কি করলি তুই? কি হলো? আম্মা, কি করছো?
তোর জন্য নকশি কাঁথা সেলাই করছি। খাতাটা এখানে রাখলাম, এর মধ্যে বেলা শুয়ে আছে, যেন বসে পড়িস নে।
আচ্ছা আম্মা। পানি পিপাসা লেগেছে, পানিটা খাই। আম্মা, একটা কথা কব, মারবা না তো? কি কিছু কবার না, বল, আমার কাছে বল। আমি না বাংলা পরীক্ষায় 100-র মধ্যে 95 নাম্বার কম পাইছি। আব্বা, তোমার একটা কথা কব? তা তোর প্রশ্নটা কি? আব্বা, রাত্রি চান্দে আলো কনে পাই?
তুই আর্টস নিয়ে পড়িস না সায়েন্স নিয়ে পড়িস?
কেন আব্বা, আর্টস নিয়ে?
তোমার নানা ছাদেরতে চান্দে টর্চ লাইট মারে।
আজকে একটা নতুন কবিতা নিয়ে চলে আসলাম, যে কবিতাটি লিখেছেন আমি নিজে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজে না বড় হয়ে কথায় বড় হবে, মুখে হাসি বুকে বল পেট ভরা পাত, মানুষ হইতে হবে, অমানুষ হইতে হবে এই তার পণ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজে না বড় হয়ে কথায় বড় হবে, মুখে হাসি বুকে বল পেট ভরা পাত, অমানুষ হইতে হবে এই তার পণ। আমি পড়ছি না, একদম ভালো লাগছে না, একটু গল্প কও দিন।
তা গল্প শোনার সাথে সাথে পড়বি তো? হ্যাঁ, গল্প করবাই। গল্প, গল্প, গল্প।
প্রথম রাকাত শেষ পর্যন্ত দ্বিতীয় রাকাতের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়তে হবে। এরপর অন্য কোনো সূরা পড়ে প্রথম রাকাতের ন্যায় রুকু এবং সিজদা।
আমার চুলায় তরকারি পুড়ে যাচ্ছে। বড় কথায় বড় হবে। আমার ফকির এসেছে।
কাল দিয়ে আসো।
বড় না কাজে বড় হবে। আমার না সাথে তোমার 12টার সময় কথা বলার কথা ছিল না, তো কথা কইছাও? কাছে বুক পেট ভরা ভাত। আমার তাড়াতাড়ি ভাত রান্না করো, 4টার সময় কিন্তু আমার প্রাইভেট আছে। মানুষ হইতে হবে তারপর। আমার যারা টয়লেটে গেছে ওদিকে একটু খেয়াল রাখো।
তুমি জানো, বিশাল একটা শব্দ হয়েছে।
কিসের শব্দ?
বাথরুমের তো পাদের শব্দ বেরোচ্ছে।
কি করি তুই?
আমাদের মোবাইলে তাড়াতাড়ি কল আছে, তাড়াতাড়ি কল ধরো।
তা কিরা কল দিছে?
এই তো তোমার ফোনে কোম্পানিতে কল দিছে।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা।
আমার কাছ থেকে শেখা একটা গানের আমি দুই লাইন আপনাদের শোনাবো, ঠিক আছে? কান্দিস না রে ইবলাইয়া, কি আর হইব কান্দিয়া, দুই দিন পরে স্বামীর ঘরে যাবি চলিয়া রে কাইলা। একটা কথা শোনো, কবি তাড়াতাড়ি ক, আমার কাজ আছে। কি আমার চারটে বন্ধু আসবে, তুমি একটু কষ্ট করে একটুখানি বিরিয়ানি রেঁধে না দিন। শশাও কাট পাতালি খাতি টেস্ট লাগে। কি হইল? আজকে গরিব বলে মগে চা খাই, যদি বড় লোক হতাম তাহলে বালতি দিয়ে চা খাতাম এরম করে। গরিবের ছেলে বস, লুঙ্গি তো পরতেই হবে। যদি বড় লোকের ছেলে হতাম তাহলে প্যান্ট পরতাম।
এই শ্যামলার বেডে এত ময়লা, ঝাড় দিলে জ্বালা 1 মিনিট পর আবার ময়লা করে থই।
আব্বা, 50টা টাকা দাও।
তোমার আমি টাকা দিবা না, তোমার জন্য কি আমি টাকা জমাই রাখিছি?
টাকা না দিলে আমি আম্মুর কাছে বলে দেবো যে তুমি আজকে দুপুরবেলা জমির আন্টির সাথে ফোনে কথা কইসাও। নে। আর 20 টাকা দাও। আমি জমির আন্টির কাছে বলে দেবো যে তুমি আম্মুর সামনে জমির আন্টির ভুটকা কইসাও।
কি করে ফুচকা ভেঙে খাবেন। এরকম করলে যখন ফুচকা না ভাঙে তখন ঠাস করে মাথায় মারবেন, তাহলে দেখবেন ফুচকাটা ভেঙে যাবে। ভাঙলে এটার মধ্যে আলু ঢুকিয়ে আম্মা, আব্বা তোমার কি দেখে বিয়ে করলো? তুমি যে মেলা সুন্দর, তাই তোর বাপ দেখে পাগল হয়ে আমার বিয়ে করিল। আম্মা, তুমি তো অনেক সুন্দর, শুধু তোমার নাকটা একটুখানি মেলা বুঝা। কি করলি তুই? কি হলো?
যখন বিদেশে আসি তখন শুধু তোমাদের কম্বল চাওয়া লাগে, আর যখন বিদেশে যাই তখন 5000 টাকা হাওলাত দিয়ে সাহায্য করে না, সব টাকা তোমার ব্যাংকের মধ্যে পুঁজে থাও।